এলেম সম্পর্কে এলেম সম্পর্কে আমি আপনার সামনে কিছু হাদিস পড়ব, কিছু কোরআন থেকে আয়াত পড়ব। এলেম দিন শিক্ষা করা কি ফরজ নাকি আইন না আপনার ফরজে কেফায়া? আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم وواضع علم علم عنده غير أهله كملة الخزائن جوهر ولؤلؤ وذهب। আলহামদুলিল্লাহ, আজকে আমি যে আলোচনা নিয়েছি আলোচনার মধ্যে এলেম, এলেম কি সবার উপর ফরজ? কতটুকু এলেম অর্জন করা ফরজ? এলেমে আবিধানিক অর্থ হলো আপনার জ্ঞান বিদ্যা অর্জন করা। পারিভাষিক এলেম বলা হয় যে কোরআন হাদিস, পারিভাষিক কোরআন হাদিস ভিত্তিকে এমন জ্ঞান অনুসরণ করা যার মাধ্যমে ইসলামী জীবন ব্যবস্থা উপর চলা সহজ হয়। মানে কোরআন হাদিস এমনভাবে জ্ঞান অর্জন করা যে অর্জন করা দ্বারা ইসলামে সম্পূর্ণভাবে আপনার সম্পূর্ণ জ্ঞান আপনার থেকে সব শিখতে পারেন। এই এলেম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলুন আপনি পড়ুন, রব্বিকা বিসমি আপনার প্রভুর নামে পড়ুন, রব্বিকা যিনি, আল্লাযী খালাক যিনি আপনাকে সৃষ্টি করেছেন, খালাকাল ইনসানা মিন আলাক যিনি মানুষ সৃষ্টি করেছেন, মিন আলাক যিনি রক্ত, যিনি জমাট রক্ত থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি যখন দুনিয়ার মাঠে আসার আগে আমি মা গর্ভের মধ্যে রক্ত ছিলাম, আমি মা গর্ভের মধ্যে শুধুমাত্র নাপাক পানির মধ্যে ছিলাম, ওই নাপাক পানি থেকে আল্লাহ আমাকে রক্ত দিয়েছে, এই রক্ত থেকে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। এটা আল্লাহ বলেন খালাকাল ইনসানা মিন আলাক, তোমাদের যে জমাট রক্ত থেকে তোমাদের সৃষ্টি করেছি, ওই রক্ত থেকে তোমার সৃষ্টি করেছি, ওই থেকে তুমি পড়ো। ইকরা রাব্বুকাল আকরাম, ওই সম্মানিত প্রভু যিনি তোমাদেরকে বলেছেন তোমরা পড়ো। আল্লাযী আল্লামা বিল কলাম, সেই প্রভুর নামে যে তোমাকে সম্মানিত, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আল্লাযী আল্লামা বিল কলাম, যে তোমাদেরকে কলম শিক্ষা দিয়েছে, যে কলম দিয়ে তোমাদেরকে কি সাহায্য মাধ্যমে তোমরা কি করো, পড়ালেখা করো। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ বলে আমরা আপনি যা আমাকে শিখেছেন তা ছাড়া আমি আর কিছু জানি না। এজন্য আমি আপনার সামনে একটা হাদিস বলেছিলাম। হাদিসটা হলো তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ, প্রত্যেক মুসলমানদের উপর ফরজ আইন, এটা আপনার ইলমে দ্বীন শিক্ষা করা।
ইলমে দ্বীন শিক্ষা ওয়ালা কতটুকু ফরজ? ইলমে দ্বীন শিক্ষা ওয়ালা একশো পর্যায়ে হারাম থেকে সেদিন বাঁচতেই পারে। আমি যেন সৎ, আমি যেন হালাল কামাইটা যে কামাই করব, ওই কামাই যেন আমার একশো পার্সেন্ট থেকে আমার বাঁচতে পারে, ওই থেকে আপনার ইলমে দ্বীন শিক্ষা আপনার ফরজ। যে আপনার উপরে ইলমে দ্বীন শিক্ষা ফরজ হয় নাই, তাহলে আমি যদি বা বা যদি শিক্ষা করি আমার ইলমে দ্বীন কি হবে না, আমার শিক্ষা লাভ হবে না। এই জন্য ইলমে দ্বীন শিক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন শিক্ষা ওয়ালা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ। এখানে হাদিস বলা হয়েছে ফরজে কেফায়া সম্পর্কে। আপনি মুফতি সাহেব, আপনার আপনার হাফেজ সাহেব, ফরজ কতটুকু ফরজে আইন? ফরজে আইন হলো আপনি কমপক্ষে ষাটটা সূরা বা কমপক্ষে দশটা সূরা যেন সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারেন, সহি শুদ্ধভাবে আপনার আপনার শরীয়তে মাসালা, আমি যেন নামাজ পড়বো নামাজ যেন সঠিক হয়ে যায়, আমি যেন রোজা রাখবো রোজাটা যেন সঠিক হয়ে যায়, আমি যাকাত দিব যাকাত যেন আমার সঠিক হয়ে যায়, আমি হজ করব ওই হজটা যেন পরিপূর্ণভাবে হয়ে যায়, আমি নামাজটা পড়বো ওই নামাজটা যেন আমার পরিপূর্ণভাবে হয়ে যায়, ওই নামাজের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কিছু বাকি না থাকে, কোনো কিছু যেন আমার ভুল না থাকে, তা হলো এই সম্পূর্ণ শিক্ষা করা আপনার উপর ফরজ। আপনার কোরআনে হাফেজ হওয়া ফরজ না, আপনার ফরজ হলো আমি চাই লেখাতে চারটা সূরা যেন সহি শুদ্ধভাবে নামাজটা পড়তে পারি, আমি তাশাহুদ পড়তে পারি, আমি দুরূদ শরীফ পড়তে পারি, আমি দোয়া কুনুত পড়তে পারি, এই সম্পূর্ণ পড়াকে আপনাকে বলা হয়েছে। এই জন্য ফরজ যে আমি মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, কোরআনে হাফেজ হওয়া আপনার ফরজ না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করা।